আচ্ছা আচ্ছা
মানে কাস্টমার রিভিউ ভালো, যে না নিয়ে খুব সন্তুষ্ট, এই কারণে কিন্তু ভাই এই যে দেখেন এ থ্রি বক্স সোনার মানে ওই যে এক লাখ টাকার বান্ডেল ধরে রাখলে এই ফিলটা পাবেন না আপনি এই ফোনটা ধরলে।
আচ্ছা Redmi A three box charger সহ অনলি নয় হাজার। এই ফিলটা পাবেন না, চমৎকার লেভেলের
যে
S twenty two plus, S twenty two plus ভাই, স্যামসাং এর এটা মানে শেপটা যা করছে না।
রিয়েলমি ইলেভেন এক্স, তারপরে এই যে চব্বিশ ক্যারেট দেখেন দিয়ে দেবো তিরিশ হাজার টাকা।
চব্বিশ ক্যারেট না হাজার টাকা।
আর একশো আঠাশ জিবি সাইজটা খুব হ্যান্ডি সাইজ, না বড় না ছোট, সাধারণ ভাই, অসাধারণ।
আচ্ছা ঠিক আছে, ক্যামেরা দেখলেই প্রেমে পড়ে যাবেন, এরকম অবস্থা ক্যামেরা, ঠিক আছে, চমৎকার লেভেলের ক্যামেরা।
জি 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 ভিভো তো গরমও হবে না, সাতাশ হাজার টাকা।
আচ্ছা অনলি সাতাশ হাজার টাকায় Motorola age.
Motorola age Plus আর কি গেমারদের জন্য সেরা ফোন, মানে নিতে নাইনটি ওয়ান নাইনটি, দুইটা ব্যাটারি হেলথি খুবই ভালো, দিলাম উনপঞ্চাশ পাঁচ,
আচ্ছা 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 আইফোন টুয়েলভ প্রো অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবি আঙ্কেল, অনেকগুলো আছে, কালার কোয়ান্টিটি যেমন লাগে আপনার।
ম্যাক্স বত্রিশ। আচ্ছা এক্সএস ম্যাক্স টু ফিফটি অনেকগুলো আছে, যে আপনার কয়টা দশটা দেখে একটা নিতে পারবেন। আচ্ছা অফার প্রাইস, এটা অফার থাকবে আজকে, ঠিক আছে, একজনের সাথে চাচার সাথে যে কালার মিলে যাইতেছে।
আচ্ছা এই যে দেন ভাই, এটা তো মানে ওই যে ফ্যামিলি একদম সেই। হুম
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block shop G S M plus. আর জিএসএম প্লাস মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু স্যামসাং এর কালেকশন অনেকগুলো আছে। এছাড়া স্যামসাং এর পাশাপাশি Google Pixel, Aquos, OnePlus, Sony, Pixel, Oppo, Vivo, Xiaomi, Realme সকল ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে মোটামুটি। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো তার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, অনেক দিন পর ভিডিওতে আসলেন, তো অফারগুলো কেমন দিবেন আজকে?
হ্যাঁ অনেকদিন পরে, জি যেহেতু অনেকদিন পরে ইনশাল্লাহ সবার মন আবার আগের মতন ভালো করে দেব, চিন্তা নাই। মানে একদম এই ঈদের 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 কয়দিন আর কি,
অনেকদিন পর কি লিগে ঈদের কদিন চিড়াইছি, ঈদের কদিন চিড়াবো না, মাল সব বেশি দেশে গেছে।
আজকে ধামাকা অফার দেবো ভাই, ধামাকা। আর কালেকশনগুলো সব বাসা কালেকশন, মানে এর মধ্যে বাদ দেওয়ার মতন কোনোটা নাই, সবগুলাই পছন্দ হওয়া কালেকশন।
আজকে ধামাকা অফার থাকবে? আচ্ছা আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রতিটা ফোনের সাথে আসলে সবারই কষ্টের টাকা, তো কারো নিরাশ করবো না, সমস্যা হলেই সার্ভিস পাবেন, সেটা আজকে হোক আর এক বছর পরে হোক, সমস্যা হলেই সার্ভিস পাবেন। তবে আপনার দশ দিনের ফুল রিপ্লেস গ্যারান্টি, যারা ঢাকার মাধ্যমে বা কুরিয়ারে নিয়ে থাকেন তাদের জন্য দশ দিনের রিপ্লেস গ্যারান্টিটা থাকবে।
ইনশাল্লাহ।
আর সাত দিনের, যারা ঢাকার মধ্যে আছেন সাত দিনের রিপ্লেস গ্যারান্টি পাবেন, আর দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
ফুল অ্যাড্রেসটা আমাদের হচ্ছে Dhaka Jamuna Future Park level four block C, shop number ten B, শপের নাম জিএসএম প্লাস। খুব সহজভাবে বলতে গেলে আপনারা ঢাকা যমুনা ফিউচার পার্কে এসে চারতলায় উঠে নোকিয়া শোরুমের কথা বললেই যে কেউ দেখাই দিব, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে কল দিবেন, ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাতেই দেখাবো একদম এই যে একশো জুমের ফোন খালি, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড এক্স জুমের,
হান্ড্রেড এক জুম,
মানে এই মাল হারাই যায় আবার আয়, বুঝলেন?
এই যে দেখেন
তাই?
হ্যাঁ,
আচ্ছা, সচরাচর সব জায়গাতে পাওয়া যায় না এই মাল।
ধরেন
পাওয়া যায় না।
আঙ্কেল
আচ্ছা আচ্ছা, অফার থাকবে আজকে না?
আপনার, হ্যাঁ এস টোয়েন্টি আলট্রা কিন্তু বারো জিবি একশো আঠাশ জিবি এবং বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে কিন্তু আজকে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, বারো একশো আড়াই।
অনেক কাস্টমার আছে বারো দুশো ছাপ্পান্ন খোঁজে তাদের
জি জি
আচ্ছা, থাকবে কত আজকে?
জন্য নিয়ে আসছি, ঠিক আছে? বারো দুশো ছাপ্পান্ন,
আজকে থাকবে আপনার দুইশো ছাপ্পান্ন দিয়ে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকা।
আর একশো আঠাশ জিবি দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ না একটু ভালো করে দেবেন।
পাঁচশো পাঁচশো কমাই দেন বিসমিল্লাতে, পঁয়ত্রিশ হাজার পাঁচশো আর লোক চৌত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, চৌত্রিশ পাঁচ না?
যান, এগুলো কিন্তু ভাই একদম সুপার কন্ডিশন, শুরুতে এই জন্য এটাই দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একদম ভালো কন্ডিশন না?
জি জি জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপরে চলে যাবো Samsung Galaxy Note ten plus.
যেটা আরো ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ খুবই ভালো নোট টেন প্লাস, আপনার বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা,
আর এই ফোনটা বেশি ভালো লাগে আপনার এস পেনটার জন্য, এবং সাইজটা খুব হ্যান্ডি সাইজ, না বড় না ছোট, খুবই সুন্দর।
স্প্লেন্ডার জন্য না? আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, কত?
জান এটিও বিসমিল্লাতে আরো পাঁচশো কম, তেত্রিশ হাজার, কোনো গেঁজা গেছি নাই,
তেত্রিশ হাজার। আচ্ছা, তেত্রিশ হাজার টাকায় নোট টেন প্লাস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি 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 একদম। নেক্সটে চলে যাব আমরা ভাইজান S twenty one ultra.
S twenty one ultra.
আসলে আগে বড় ফোনগুলো দেখাই নিচ্ছি, কারণ এই ফোনগুলোর চাহিদা বেশি, মানে কাস্টমার রিভিউ ভালো যে না নিয়ে খুব সন্তুষ্ট, এই কারণে এই ফোনগুলো আগে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তোমার ক্যামেরাও ভালো এগুলো।
জি জি, ক্যামেরা ভালো, হান্ড্রেড এক্স জুম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আর এটার প্রাইস থাকবে আজকে এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি, ই সিম সহ দুইটা সিম ইউজ করতে পারবেন।
আচ্ছা, কত থাকবে আজকে?
আবার যারা গেমিং করে স্ন্যাপড্রাগন প্রসেসর আছে, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা থাকবে, বিয়াল্লিশ হাজার
মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার যান,
পাঁচশো, বিয়াল্লিশ
বিয়াল্লিশ হাজার। আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান আলট্রা।
জিতবে ভাই যে নিবে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে S twenty two plus ভাই, স্যামসাং এর এটার মানে সেটটা যা করছে না, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যালি ডুয়েল সিম।
S twenty two plus, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু মানে ফিজিক্যালি ডুয়েল সিম না, সরি দুইটা সিম ইউজ করতে পারবেন এটাতে, ফিজিক্যালি মনে হয় না আঙ্কেল, ফিজিক্যালি ডুয়েল সিম।
আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, কত দেবেন ফিজিক্যাল ডুয়েল সিম?
আট দুইশো ছাপ্পান্ন এস টোয়েন্টি প্লাসের প্রাইস থাকবে আজকে ধামাকা প্রাইস ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা থাকবে,
মাত্র পঞ্চাশ হাজার।
না এক হাজার কম যান।
পঞ্চাশ হাজার টাকা থাকবে।
না, আরো এক হাজার কম, আটচল্লিশ হাজার আজকে।
না আটচল্লিশ করা যায় না
আটচল্লিশ, আটচল্লিশ করা যায়, আটচল্লিশ হাজার বরাবর
আচ্ছা যান আটচল্লিশ হাজার পাঁচশো যান।
ভাই, আটচল্লিশ ভাই, এটা কালারটা আপনি দেখেন, এটা কোনোভাবেই করা যায় না ভাই, এই রিকোয়েস্টটা দিয়েন না ভাই।
আটচল্লিশ করা যায়, পারবেন, পারবেন, কালার সুন্দর, করে দেন আজকে, করে দেন, করে দেন আজকে আটচল্লিশ হাজার।
আচ্ছা দেখ পানি যে বিবেচনা
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি টু প্লাস।
যান,
এরপরে
পাঁচশো টাকার জন্য বাঁচছে না, আচ্ছা বিবেচনা যান।
আচ্ছা,
তারপরে আজকে কিন্তু ভাই এই যে দেখা দেখাই দেবো যান, পরে দেখানোর কিছু নাই।
আচ্ছা, এই যে চমৎকার লেভেলের ফোন না?
এই যে দেখেন চমক, হ্যাঁ মটোরোলা এজ প্লাস সর্বোচ্চ কার্ভ ডিসপ্লের ফোন মার্কেটে বর্তমানে খুবই শর্ট, জানেনই আপনারা। আমরা ছাব্বিশ হাজার পাঁচশো করে রেগুলার সেল করছি, আজকে
যেরকম এটি এক পিস আছে, ভিডিও ছাড়ার আগেও ছিল
আচ্ছা
আজকে মাত্র পাঁচশো টাকা বাড়াই দিচ্ছি ভাই, কারণ আপনি তো জানেনই এটার বিষয়ে।
দিয়ে
আচ্ছা, সাতাইশ হাজার।
সাতাশ হাজার টাকা রাখবো যান, সাতাশ হাজার টাকা Motorola Edge plus.
আচ্ছা, অনলি সাতাইশ হাজার টাকায় Motorola H H plus, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি খুবই ভালো একটা কন্ডিশন। আর আর সিক্স, আর সিক্স মানে অনেকের স্বপ্ন আর কি, গেমারদের জন্য সেরা ফোন মানে নিতে চাইছেন, কিন্তু স্টক শেষ হয়ে গেছিলো দেখে আমরা দিতে পারি নাই, আবার কিন্তু চলে আসছে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো? আর সিক্স। আচ্ছা,
অ্যাকোয়াস আর সিক্স একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর ডট ছাড়া ডট শো এগুলো দেখা যায় যে কম বেশি থাকে, আপনারা জানেন, যেগুলো ডট ছাড়া আছে হয়তো পাঁচশো এক হাজার টাকা দাম বেশি হবে, যেগুলো ডট আছে হয়তো পাঁচশো এক হাজার কম হবে।
আর কত আছে?
আর সিক্সের আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা আজকে থাকবে মাত্র।
মাত্র বিশ হাজার। আচ্ছা, আকোয়াস আর সিক্স অনলি হাজার, উনিশ হাজার পাঁচশো।
যান আরো পাঁচশো কম। এগুলো তো এক রেটের মাল,
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন
আচ্ছা উনিশ হাজার পাঁচশো।
এক রেটের মাল এক কোটি বিশ বিক্রি হয়, কিন্তু আমি
আছে
আচ্ছা
পাঁচশো কমাই দিলাম।
আঙ্কেল।
নেক্সট কোনটা দেখবো আমরা?
উনিশ আর
যান উনিশ।
উনিশ হাজার।
সিক্স আজকে মাত্র উনিশ হাজারে থাকবে,
আচ্ছা
ডিসপ্লে দেহে
যান
আকোয়াস আর সিক্স আজকে উনিশ হাজার টাকা না?
চেক করে নেবেন।
উনিশ হাজার টাকা। জি জি জি,
আচ্ছা অফার প্রাইস একদম A plus plus quality.
A plus plus condition আছে ভাই।
আচ্ছা আচ্ছা
আজকে কিন্তু কিছু ডিভাইস আছে মাথা নষ্ট করা, বুঝছেন? দেখেন আপনারা, আমি দেখাই দেই, Poco X three, Redmi Note twelve, Realme eleven X, তারপরে এই যে চব্বিশ ক্যারেট দেখেন, দিয়ে দেবো নাকি ভাই ধামাকা?
চব্বিশ ক্যারেট না? এগুলো সব অফার থাকবে?
হ্যাঁ অফারে।
এগুলো সব
আচ্ছা যান, এই যে ইগুলো শেষ করে নিই, স্যামসাংটা শেষ করে নেই, তারপরে আসবো কিন্তু আমরা অফারে থাকবে ভাই।
এগুলো সব অফার থাকবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
অপ্পোরও কিছু একদম বিগ কালেকশন আছে, আপনাদের একটা খালি অফার দিয়ে দেখাই দেই, তাহলে বুঝবেন আসলে ভিডিওর মধ্যে আজকে কি থাকবে।
আচ্ছা
Redmi A three,
Redmi এ থ্রি।
এটি আগেই দেবেন, খালি এটির লেগে কবে যে ওই ফোনটা আছে।
আচ্ছা রেডমি এ থ্রি কত দেবেন আচ্ছা?
Redmi A three না, শুধু এটা হচ্ছে শো দিচ্ছে। রেডমি এ থ্রি চার চৌষট্টি আজকে থাকবে নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার করে দেন আজকে, নয় হাজার।
নয় হাজার যান, নয় হাজার,
নয় হাজার। বক্স চার্জার শো কিন্তু ভাই, এই যে দেখেন A three box charger show
আচ্ছা আচ্ছা Redmi A three box charger সহ only নয় হাজার।
নয় হাজার,
কিন্তু, কাভারটাও আছে কিন্তু, কাভারটাও আছে একদম ভাই, একদম সুপার কন্ডিশনের কিন্তু।
আচ্ছা কাভারটাও আছে না? অফার প্রাইসে থাকবে কিন্তু, চমৎকার লেভেলের একটা ডিভাইস। আচ্ছা
তো সাথে থাকতে হবে ভাই, না থাকলে তো হবে না। এক কাছ থেকে আমরা যাচ্ছি আজকে।
আচ্ছা
তারপর আইফোনের কিন্তু আইফোন ইলেভেন আছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, জি নাইনটি ওয়ান নাইনটি, দুইটা ব্যাটারি হেলথি খুবই ভালো, কোনো প্রকার বুস্ট করা নাই, আপনারা হান্ড্রেড পারসেন্ট চেক করে নিতে পারবেন।
আইফোন ইলেভেন। আচ্ছা আচ্ছা
IPhone eleven ninety percent, ninety one percent, একশো আঠাশ জিবি আজকে দিয়ে দেবো মাত্র কত দেবো আঙ্কেল?
কত?
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা যান, চৌত্রিশ হাজার পাঁচশো,
চৌত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আইফোন চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার যান, চৌত্রিশ হাজার।
নাইনটি পার্সেন্ট,
হ্যাঁ চৌত্রিশ হাজার অরিজিনাল।
আচ্ছা আইফোন ইলেভেন চৌত্রিশ হাজার না?
চৌত্রিশ হাজার,
আর ওইটা ওইটা
আচ্ছা
নব্বই আর একানব্বই আছে।
আচ্ছা
তারপরে আইফোন টুয়েলভ না ভাই, না twelve pro, twelve pro একশো আঠাশ জিবি আজকে দিয়ে দেবো মাত্র পঞ্চাশে ভাই, পঞ্চাশ হাজার টুয়েলভ প্রো।
iPhone twelve pro পঞ্চাশ হাজার না উনপঞ্চাশ পাঁচ, উনপঞ্চাশ পাঁচ।
জি জি জি, হ্যাঁ উনপঞ্চাশ পাঁচ যান দিলাম, উনপঞ্চাশ পাঁচ,
হ্যাঁ আচ্ছা আইফোন টুয়েলভ প্রো অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় অফার প্রাইস।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে iPhone XS Max ভাই, হ্যাঁ হ্যাঁ অফার মানে আইফোন তো আমরা তো খুব একটা সেল করি না, কিন্তু X two fifty six G B আজকে থাকবে, আপনি বলেন দিয়ে বলে দেন যান।
iPhone XS. আচ্ছা এক্সএস ম্যাক্স অফার থাকবে আজকে। এটা হলো দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা X S Max two fifty six G B থাকবে কত আজকে? কত থাকবে?
বত্রিশ হাজার,
হ্যাঁ বত্রিশ, XS max দুইশো ছাপ্পান্ন জিবি আঙ্কেল যান বত্রিশ হাজার টাকা একদম।
বত্রিশ হাজার বইলে দিচ্ছে চাচাই, চাচাই বইলে দিচ্ছে। XS max বত্রিশ। আচ্ছা X S Max two fifty six G B বত্রিশ হাজার টাকায় ভ্যালু ফর মানি। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে কিন্তু একটা একদম টুয়েলভ প্রো একদম মানে বলতে গেলে দেখেন একদম খাকা কালার,
একদম খাখা কালার।
একদম
আচ্ছা টুয়েলভ প্রো একদম দেখেন সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু নাই টুয়েলভ প্রোতে।
একশো জি জি সিঙ্গেল স্কেচ ডেন্ট নাই ভাই, একদম
বক্স
আচ্ছা
দেখেন সব
অরিজিনাল বক্স,
আইফোন টুয়েলভ প্রো থাকবে কত আজকে?
একদম সব কিছু শো আছে। টুয়েলভ প্রো বক্সও দিয়ে দেবো আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা যান, পঁয়ষট্টি না
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি না আরো কমাই দিন।
পাঁচশো কমাই দিলাম যান,
ওই তো
চৌষট্টি হাজার পাঁচশো।
চৌষট্টি হাজার পাঁচশো।
জি জি জি,
তেষট্টি হাজার দেন, তেষট্টি হাজার,
কত? তেষট্টি হাজার।
কি কোন uncle
iPhone twelve pro only তেষট্টি হাজার টাকায় বক্স প্রোডাক্ট না, একদম ফ্রেশ কন্ডিশন।
ভাই, একদম এটা মনে করেন যে জি জি জি।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
তারপরে নেক্সটে যাবো ভাই আমরা এস টোয়েন্টি ফাইভ জিতে যাবো।
S twenty five G.
Samsung Galaxy S twenty five G দেখেন, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা,
আজকে আসলে বিসমিল্লাহ এটা দিয়ে, হ্যাঁ মানে খুবই ভালো একটা ফোন, ক্যামেরা বলেন তারপরে ই বলেন, বেস্ট একটা ফোন ভাই, best.
কত দিবেন বলেন? Curve display, in display fingerprint.
Curve display, in display fingerprint, মানে দারুণ একটা ফোন।
কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র আপনার তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার না বাইশ হাজার পাঁচশো?
ডকোমো ভেরিয়েন্ট বাইশ হাজার পাঁচশো হয়ে যান, বাইশ হাজার
তেইশ হাজার, তেইশ হাজার।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
পাঁচশো দিয়ে দিল uncle. Docomo ভেরিয়েন্ট গ্রিন লাইন আসার সম্ভাবনা কিন্তু ওয়ান পার্সেন্টও নাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এস টোয়েন্টি এফই আছে, হ্যাঁ দেবো।
প্লাস দেন।
এস টোয়েন্টি
এস টোয়েন্টি এফই ছয় জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যালি ডুয়েল সিম, আজকে অবিশ্বাস প্রাইস থাকবে ভাই মাত্র একুশ হাজার পাঁচশো টাকা,
কত? মাত্র একুশ হাজার পাঁচশো।
আর যদি দাগ স্কেচ থাকলে আপনার নেওয়ার দরকার নাই।
একুশ হাজার পাঁচশো টাকা দেখেন।
আচ্ছা, অনলি একুশ হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট কোন দেবো?
তারপরে S twenty plus, S twenty plus, S twenty plus বারো জিবি একশো আঠাশ জিবি ই সিম সহ স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট কিন্তু।
S twenty plus বারো একশো আঠাইশ। আচ্ছা, এস টোয়েন্টি কত দেবেন S twenty plus?
S twenty plus থাকবে আজকে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়,
মাত্র সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার ই সিম আছে কিন্তু,
সাতাশ হাজার।
সাতাশ হাজার।
আচ্ছা, সাতাশ হাজার টাকা।
ডুয়েল সিম ব্যবহার করতে পারবেন।
এরপরে
এরপরে চলে যাব আমরা এস টেন প্লাস আছে ভাই।
এস টেন প্লাস দেন।
S ten Plus কিন্তু এস টেন প্লাস আসলে এটার বলার কিচ্ছু নাই।
S ten plus.
Samsung Galaxy S ten plus curve display, সামনে dual punch hole camera, in display finger, মানে আর ভালোর দিকটা বলে শেষ করা যাবে না।
আচ্ছা, এস টেন প্লাস দিবেন কত আজকে?
এস টেন প্লাস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই।
পঁচিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো এস টেন প্লাস।
আচ্ছা আরো পাঁচশো কম যান, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো। তারপরে এস টেন আছে, এস টেন থাকবে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার, উনিশ হাজার পাঁচশো যান, উনিশ হাজার পাঁচশো টাকা ওভার প্রাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? এস টেন বিশ হাজার না উনিশ হাজার পাঁচশো? আচ্ছা, এস টেন উনিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। এরপরে ভাই
তারপরে চলে যাবো আমরা এস টোয়েন্টি ওয়ানে, অনেকগুলা ভাই দেখেন অনেকগুলো আছে, কালার কোয়ান্টিটি যেমন লাগে আপনার।
অনেকগুলো আছে না? আচ্ছা দেখেন এস টোয়েন্টি ওয়ান কিন্তু অনেকগুলো আছে, এই যে আপনার কয়টা দশটা দেখে একটা নিতে পারবেন।
এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দেবো মাত্র আপনার ধামাকা থাকবে আজকে আঙ্কেল।
আচ্ছা, কত দাম দেবেন?
এস টোয়েন্টি ওয়ান বারো আট দুইশো ছাপ্পান্ন আজকে থাকবে মাত্র উনতিরিশ হাজার টাকা, উনতিরিশ না আরো পাঁচশো কম, আঠাশ হাজার পাঁচশো, না আঠাশ করা যায় না ভাই, দুইশো ছাপ্পান্ন, একশো আঠাশ না, কি কন, আঠাশ হাজার পাঁচশো, এটাই তো মনে করেন যে
মাত্র উনত্রিশ হাজার টাকা। আঠাইশ হাজার না আঠাইশ হাজার পারবেন পারবেন। ও দুইশো ছাপ্পান্ন। আচ্ছা দুইশো ছাপ্পান্ন আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠাইশ হাজার পাঁচশো অফার প্রাইস।
হয় একশো আঠাশের দাম। আর একশো আঠাশ থাকবে আজকে মাত্র সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো
আচ্ছা সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা দেখেন আজকে কিন্তু Samsung S twenty one offer প্রাইসে পাচ্ছেন আজকে।
একদম ভাই ধামাকা।
দেখেন Samsung S twenty one only সাতাইশ হাজার পাঁচশো।
আর সবগুলা ওয়াটার রেজিস্ট্যান্টও আছে এখনো।
আচ্ছা ওয়াটার রেজিস্ট্যান্ট সহ Samsung S twenty one only কিন্তু সাতাইশ হাজার পাঁচশো।
জি জি পাঁচশো টাকায়। তারপরে কবে কিনবেন এস টোয়েন্টি ওয়ান প্লাস দেখেন একদম ওই যে হ্যাঁ আট একশো আঠাশ, এটা মানে এতটাই কালো, মানে ভাই দেখতে অসাম লাগে, মানে বিলাক, মানে কুচকুচে বিলাক এটা একদম।
এখন কিনবেন না কবে কিনবেন আর? আচ্ছা এস টোয়েন্টি ওয়ান প্লাস আট একশো আঠাইশ কত দিবেন আজকে? আচ্ছা আচ্ছা
S twenty one plus একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো আর বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো আজকে না করা যায় না ভাই, এটা আবার কিছুদিন পরে আবার একটু কম পাবে, সেটাও বলে দিই।
আচ্ছা কত? তেত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ বত্রিশ করা যায় না? অফার প্রাইস এটাই। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো A eighty two quantum two, quantum two এর আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার ভাই, একদম মজবুত একটা Device.
A eighty two. আচ্ছা একুশ হাজার। আর স্যামসাং এইটি টুটাও কিন্তু মজবুত একটা ডিভাইস, ঠিক আছে? Curve display, in display fingerprint, যা যা লাগে সবই
জি জি জি,
এ ফিফটি থ্রি দেন।
পাবেন। আচ্ছা,
আমার পছন্দের একটা phone A fifty two S, then punch hole camera, in display finger, bezel নাই বললেই চলে।
A fifty two S in display fingerprint সহ। আচ্ছা আচ্ছা,
এটা এ ফিফটি টু এস ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র কত? একুশ হাজার পাঁচশো। আর Samsung A fifty two S পাঁচশো কমাই দেবেন নাকি চাচা?
আচ্ছা জান দিলাম
আচ্ছা, পাঁচশো কম কিন্তু, ঠিক আছে।
জি, তারপরে A fifty three দেখেন, A fifty থ্রিগুলো কিন্তু আপনারা যারা এ ফিফটি ফোর দেখছেন, তারপরে থার্টি ফোর দেখছেন, তারা বলতে পারবেন, মানে A thirty four, A fifty four এগুলো কিন্তু বেজেল অনেক মোটা দিছে, কিন্তু থার্টি থ্রির কিন্তু ডিসপ্লেতে বেজেল খুবই কম, কিন্তু এ ফিফটি থ্রির প্রাইসও কম আছে, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে A fifty three, আচ্ছা ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো,
আঙ্কেল
চব্বিশ হাজার জান, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। আচ্ছা, চব্বিশ হাজার টাকা। এরপরে
আপনি কি ভাত খান নাই নাকি? আপনার তো
হ্যাঁ বেশি হয়ে গেছে,
খাওয়া হলে বেশি হয়েছে,
এলে কথা বলি
আচ্ছা যাক ভাই, একটা স্যামসাং এর একটা দেখেন, এই ফোনটা আপনি আপনি বলেন কতটা ভালো একটা ফোন।
খাওয়া নাকি বেশি হয়েছে স্যামসাং।
ছয়
হ্যাঁ, অনেক ভালো।
এ এ থার্টি ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
একশো আঠাশ।
চোদ্দ হাজার পাঁচশো।
আর ফোনটা যদি কোনো ডেরেন থাকে
জি জি জি,
স্যামসাং এ তেরো মিলাই দেন, তেরো হাজার দিয়ে দেন,
তেরো হাজার, তেরো হাজার যান,
ছয় একশো আঠাশ, এটা
তাহলে
তেরো হাজার,
ছয় একশো আঠাশ
তেরো হাজার, তেরো হাজার আজকে।
তেরো হাজার। কিন্তু কোনো ডেরেন আছে নাকি ঘুরে ঘুরে দেন,
না না, একদম ফুল ফ্রেশ। দেখেন স্যামসাং এ তেরো ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার,
কে
তেরো হাজার।
অফার প্রাইস।
চোদ্দ হাজার পাঁচশো আর কই তেরো হাজার দিয়ে দিচ্ছেন।
দু দু একটা অফার দিতে হবে না কাস্টমার,
আচ্ছা, অফার প্রাইস, এটা অফার থাকবে আজকে।
আচ্ছা এই যে দেন ভাই, এটা তো মানে ওই যে কি কব,
এটা আমাকে দুই দোকানের একটাও নাই।
ডিসপ্লে ডিসপ্লে দেখলে পরান জোড়ায় যাবে আর কি।
একদম ভাই, একদম পরান জুড়াই যায়। এ ফোরটি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি আজকে দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার টাকায় ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গার
কত থাকবে আজকে? ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ
যান আরো পাঁচশো কমাই দিলাম,
সহ
তেরো হাজার পাঁচশো,
তেরো হাজার পাঁচশো।
একদম।
তেরো হাজার পাঁচশো টাকা।
এই ফোন ভাই যে কটা বেচছি কোনো কাস্টমার বলে নাই যে কোনো সমস্যা পাইছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
একটা ফোনও দিয়ে দিগাই নেই ভাই, ফোনটা ভালো চালাচ্ছে।
না। এই দেন ফুল পাঞ্চল ক্যামেরা।
আচ্ছা
আর স্যামসাংয়ের মধ্যে সব থেকে slim phone M fifty two, ছয় আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে দিয়ে দেবো মাত্র একুশ হাজার টাকা, এটা একুশ হাজার টাকা অনলি।
মাত্র একুশ হাজার। আচ্ছা, একুশ হাজার টাকা। এরপরে
তারপরে আপনার স্ট্যান্ড দিছি আঙ্কেল।
স্ট্যান্ডও দিয়ে দেন, স্ট্যান্ড বুঝলেন,
তারপরে এদিকে কিন্তু আপনার ধামাকা যেগুলা অপ্পু
সনির ফোন আছে, অনেক ফোন আছে।
সনি দেন।
অপ্পুগুলো একটু দিয়ে নেই। হ্যাঁ, অপ্পুর মানে সর্ব ফার্স্ট সিরিজ হচ্ছে এটা আপনার ভিডিওতেই কিন্তু ভাই, এটা মানুষ চিনছেও বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, Oppo Reno three pro.
Reno three pro, Reno three pro একদম কার্পের মধ্যে ইন ডিসপ্লের মধ্যে সেরা একটা ফোন।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যালি ডুয়েল সিমগুলো দিয়ে দেবো একুশ হাজার টাকা, সিঙ্গেল সিম দিয়ে দেবো বিশ হাজার টাকা, দেন বিশ একুশ।
বিশ হাজার।
তারপরে কিন্তু এদিকে আছে রেনো থ্রি A, Reno three A in ডিসপ্লের মধ্যে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা super AMOLED display.
Reno three A, আচ্ছা আচ্ছা, Super AMOLED display.
জি জি জি, ডিসপ্লে রেজুলেশন খুবই ভালো, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
কত থাকবে আজকে? মাত্র পনেরো হাজার।
Oppo Reno eight five G, Reno eight five G আট একশো আঠাশ অবিশ্বাস্য প্রাইস থাকবে আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার, তেইশ হাজার।
আচ্ছা আচ্ছা, Oppo Reno eight five G আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, মাত্র তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার। আচ্ছা তেইশ হাজার।
তারপর অপ্পো এ সেভেন্টি সিক্স, যারা চাচ্ছেন মানে ফুল ডিসপ্লের মধ্যে পাঞ্চহোল ক্যামেরার মধ্যে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার্জ ব্যাকআপ যাতে ভালো থাকে, একটু গেমিং করেন, বেশি ফোন চালানো হয়, তাদের জন্য অপ্পোর এই ফোনগুলো খুবই ভালো হবে।
আচ্ছা, ওপো এ সেভেন্টি সিক্স ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
এ সেভেন্টি সিক্স ছয় একশো আঠাশ থাকবে আজকে মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার।
তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা,
তারপর কে টেন আট জিবি একশো আঠাশ জিবি থাকবে আজকে মাত্র পনেরো হাজার টাকা, একদম মানে এটা ইউজ হয় নাই বললেই চলে, মাত্র পনেরো হাজার টাকা আট একশো আঠাশ।
মাত্র পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার। আচ্ছা,
তারপর কিন্তু আপনার এই যে এফ টোয়েন্টি ফাইভ প্রো মাত্র ছাব্বিশ হাজার টাকা, আনকমন ফোনটাও অস্থির।
আনকমন একটা কালার, ছাব্বিশ হাজার। আচ্ছা, এরপরে
তারপর আপনার অপ্পো এফ টোয়েন্টি থ্রি আছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে থাকবে মাত্র বাইশ হাজার টাকায়।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। না কমাই দেন,
যান
ভাই দুইশো ছাপ্পান্ন
কমাই দেন, কমাই দেন, বিশ হাজার, বিশ হাজার দেন,
যান একুশ হাজার, যান
কি কয়, বিশ করা যায় না ভাই, সত্যি করা যায় না।
বরাবর বিশ করা যায়, করা যায়, পারবেন, পারবেন, বিশ হাজার, বিশ হাজার পাঁচশো।
আর যান পাঁচশো করে দিচ্ছি যান ভাই, বিশ হাজার পাঁচশো।
আচ্ছা বিশ হাজার পাঁচশো। এরপরে আচ্ছা, এরপরে Oppo F twenty one Pro আট একশো আঠাশ,
এরকম জোরাজুরি করে ভিডিও এমনিতেই বড় হওয়া যায়। এফ টোয়েন্টি ওয়ান পরে আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দেবো আজকে বিশ হাজার টাকা যান, বিশ হাজার।
বিশ হাজার।
দিয়ে দেন, বক্স দিয়ে দেন,
আচ্ছা বিশ হাজার টাকা। এরপরে
বক্স অপ্পোর বক্স এফ নাইনটিন প্রো আছে একটা ভাই, Oppo F nineteen pro in ডিসপ্লের মধ্যে আট জিবি একশো আঠাশ জিবি, এ দেখেন ফুল চার্জার সহ আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
না একটু কমাই দেন পাঁচশো।
আচ্ছা ষোলো হাজার যান, ষোলো হাজার আঙ্কেল বলছে ষোলো হাজার টাকা।
বক্স চার্জার সহ ষোলো হাজার, in display fingerprint সহ।
F nineteen pro in display fingerprint সহ।
আচ্ছা আচ্ছা, এরপর A ninety two
তারপরে যে A ninety two, A ninety two এটাও আট জিবি একশো আঠাশ জিবি, জি এটার এটার প্রাইসও দিয়ে দেবো যান ষোলো হাজার টাকা, ষোলো না পনেরো হাজার, পনেরো হাজার।
আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, ষোলো হাজার, পনেরো হাজার। আচ্ছা পনেরো হাজার।
এগুলো জিতবে বক্স চার্জার সহ তো।
এই বড় মালটা লাস্টে দিলেন কি আগে দেবেন না? বড় মাল
হ আগে তো এই যে আগেই তো পড়ছে V twenty seven pro ভাই, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কার্পের মধ্যে ধরছেন একটা ভাই ফিল আছে কিন্তু।
আচ্ছা, Vivo V twenty seven pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা হ্যাঁ, সেই সেই এটা ফোন,
এ ফোন আপনার মানে ওই যে এক লাখ টাকার বান্ডেল ধরে রাখলেও এই ফিলটা পাবেন না আপনি, এই ফোনটা ধরলে যে ফিলটা পাবেন।
এই ফিলটা পাবেন না, চমৎকার লেভেলের ফোন। আজ থাকবে কত আজকে বলেন?
এটা প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার, একদম ধামাকা দিয়ে দিছি ভাই, একদম ভাই।
মাত্র কত? তিরিশ হাজার। আচ্ছা ক্যামেরা দেখাই যে দেখেন, ক্যামেরা কিন্তু চমৎকার লেভেলের ক্যামেরা।
এটা কিন্তু এই যে রিং লাইটটাও জ্বলে
কাঠ ডিসপ্লে।
এই দেখেন ক্যামেরা দেখেন, ক্যামেরা কিন্তু একদম নিখুঁত ক্যামেরা, ঠিক আছে?
নোটিফিকেশনে, অসাধারণ ভাই, অসাধারণ।
ক্যামেরা দেখলেই প্রেমে পড়ে যাবেন, এরকম অবস্থা ক্যামেরা, ঠিক আছে?
জি জি জি, ভিভো তো গরমও হবে না, গরম হয় না কিন্তু এই ফোনগুলো না।
চমৎকার লেভেলের ক্যামেরা, গরম হয় না। আর ক্যামেরাটা কিন্তু ভালো, একদম ভাসমান ক্যামেরা।
আবার কার্পের মধ্যে অনেকেই ফোন চালাইছেন, আপনারাও জানেন যে ডুয়েল সিম খুবই কম,
আবার এর ভিতরে যদি গোলাপের পাপড়ি দেন তাহলে তো আরো ভালো।
গোলাপের পাপড়ি দিব। এই দেখেন, এই চমৎকার লেভেলে, আর চমৎকার লেভেলে আজকে দিবেন কত?
এটা কিন্তু ফিজিক্যালি ডুয়েল সিম ভাই। জি জি জি, আজকে থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, কম করা যায় না, তিরিশ ভাঙা যায় না ভাই।
এটা কমাই দিবেন নাকি আর একটু?
যান পাঁচশো কমাই দিলাম, যান
বাঙ্গা এক হাজার দুই হাজার কমাই দেন, আঠাইশ দেন আজকে,
এই দেন কি কয়, বারো দুইশো ছাপ্পান্ন, একশো
কমাই দিলাম, যান
দেয়া যান
আঠাশি তিরিশ হাজার করে সেল করে, এটা পাঁচশো কমাই দিছি। এই যে রয়েছে ধামাকা শেষ করতে দেন।
উনত্রিশ দেন, উনত্রিশ দেন। আচ্ছা চমৎকার লেভেলের ক্যামেরা, এই ফোনটা চাইলে দেখতে পারেন।
তিন হাজার পাঁচশো।
জি জি জি, এই যে দেখেন মালটা, এটা কি বলেন তো, এ ফিফটিন, মানে এর এর থেকে নতুন আর স্যামসাং এর আছে আর নাই কিন্তু, এটাই একদম লেটেস্ট মডেল, এর থেকে নতুন আর কোনোটা নাই।
আচ্ছা স্যামসাং এ ফিফটিন আট একশো আঠাশ নতুন মডেল না নাই, লেটেস্ট মডেল।
এটার প্রাইসও থাকবে ধামাকার, ফোনটা ভাই অস্থির, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আপনি একদিনের চার্জ কোনোভাবে শেষ করতে পারবেন না।
আচ্ছা, থাকবে কত আজকে? কত দিবেন আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো
যান আঠারো হাজার, আঠারো হাজার।
সতেরো পাঁচ, সতেরো,
সতেরো পাঁচ।
না খাওয়া
ষোলো পাঁচ,
ওই যে আঙ্কেল কি কইছে শুনছেন,
সতেরো পাঁচ যান, সতেরো পাঁচ
সতেরো পাঁচ।
না খেয়ে মারার চিন্তা করতেছেন নাকি?
আচ্ছা সতেরো পাঁচ। খাইছে নাকি বেশি?
এই যে দেখেন, এটা হচ্ছে K fifty, K fifty I, Redmi K fifty I, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির ফোন, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা।
K fifty.
ফোনটা কিন্তু অস্থির একটা বুলেট ফোন, মানে এগুলা মজবুত ডিভাইস।
আচ্ছা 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 আচ্ছা, মজবুত একটা ডিভাইস।
জি, এটা প্রাইস থাকবে আজকে মাত্র কত আঙ্কেল বলেন, বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, কে ফিফটি I
কত থাকবে আজকে বলেন? বাইশ হাজার পাঁচশো।
যান, পাঁচশো কম, বাইশ
আচ্ছা বাইশ হাজার পাঁচশো। কত?
বাইশ হাজার।
হাজার,
বাইশ হাজার।
কে ফিফটি I যে ফোন পঁচিশ হাজার করে গেছে কিন্তু।
আচ্ছা বাইশ হাজার। হ্যাঁ পঁচিশ ছাব্বিশ গেছে।
Note ten S আট GB একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র কত দেবো, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার, পনেরো হাজার ভাই, কিনলে জিতবে।
Note ten S পনেরো হাজার পাঁচশো। আচ্ছা পনেরো হাজার। আচ্ছা কিনলেই জিতবে না।
নোট টেন এস পাঞ্চল ক্যামেরা হয়।
আচ্ছা এরপরে
তারপরে কিন্তু এই যে রেডমি আপনার হচ্ছে নোট টুয়েলভ, ভাই কালারটা ভাই, মানে গার্লফ্রেন্ড বলেন, বউ বলেন, মানে বন্ধু বান্ধব বলেন, গিফট করার জন্য ছোট ভাই ব্রাদার ফ্যামিলি একদম সেই।
নোট টুয়েলভ ছয় একশো আঠাশ, চমৎকার লেভেলের কালার, কালার দিয়ে মিললে যাইতেছে একজনের সাথে, চাচার সাথে দিয়ে কালার মিললে যাইতেছে।
হুম, আর এতটাই ফ্রেশ আছে ভাই, ইউজ কি বলা যায়, আপনি নিজেই বলেন কন্ডিশন দেখে।
হ্যাঁ কাহিনী কি চাচা? না বলা যায় না, একদম ফ্রেশ মানুষ। থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
পনেরো হাজার। পনেরো হাজার আজকে,
যান পনেরো হাজার, যান
ছয় একশো আঠাশ ভাই,
ছয় একশো আঠাশ পনেরো হাজার।
যান পনেরো হাজার যান।
ছয় চৌষট্টির দাম দিয়ে দিচ্ছেন।
আচ্ছা এরপরে
এই যে চব্বিশ ক্যারেট, জি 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 গোল্ড, এটা হচ্ছে রিয়েলমি সি তিপ্পান্ন, আজকে দিয়ে দেবো স্পেশাল এডিশন চার একশো আঠাশ মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকায়।
চব্বিশ ক্যারেট গোল্ড কত থাকবে আজকে? সি তিপ্পান্ন, মাত্র তেরো হাজার। আচ্ছা তেরো হাজার না, একটু ভালো করে দেবেন এটা।
এটা এগুলা না, এটা তেরো হাজারই জিতছে ভাই, না এটা করা যায় না, এটা খুব সুন্দর একটা ফোন ভাই, করা যায় না।
বারো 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 পাঁচ বারো পাঁচ বারো পাঁচ। আচ্ছা এরপরে
এটা হচ্ছে রিয়েলমি ইলেভেন এক্স ভাই, একদম ওই যে কড়া কড়া মাল, হ্যাঁ একদম
ছয় একশো আঠাশ, করা করা জিনিস কত থাকবে?
করাতের মতো করাত।
কড়া।
থাকবে কত আজকে?
এটা পাঞ্চল ক্যামেরার মধ্যে ছয় একশো আঠাশ।
আচ্ছা আচ্ছা
আর ক্যামেরাটা দেন গুতুম পেঁচের মতো।
এই ফোনটা মানে পরিচিত, যদি ভাই ব্রাদার গেমিং খেলার মধ্যে ভালো থাকতো না দিয়ে দিতাম, মানে তুই চালা যা।
আচ্ছা চমৎকার লেভেলের ক্যামেরা।
এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা ষোলো হাজার পাঁচশো। আচ্ছা
তারপরে এই যে একটা ভাই, এটা মানে ওই যে জাদুঘরতে নানা হয়েছে এরকম বলতে পারেন, পপ আপ কিন্তু দেখেন, হ্যাঁ এই যে দেখছেন পপ আপটা একটু দেখাই দিন ভাই, মানে ইলেভেন এক্স চার জিবি একশো আঠাশ জিবি আজকে দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার টাকায়, পপ আপের মধ্যে পপ আপ ক্যামেরা একদম ফুল ফ্রেশ, রিয়েলমি
পপ আপ ক্যামেরা। আচ্ছা দেখেন ক্যামেরা কিন্তু দুর্দান্ত না? পপ আপ ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ চোদ্দ হাজারে পপ আপ ক্যামেরা, তাও আবার Xiaomi ফোন। আচ্ছা আজকে কিন্তু চোদ্দ হাজারে পপ আপ ক্যামেরা রিয়েলমি ব্র্যান্ডের ফোন না, Xiaomi না, রিয়েলমি ব্র্যান্ডের ফোন।
রিয়েলমি ব্র্যান্ডের। এটা আপনার যে ক্যামেরাটা একটু ভাই একটু দেখাই দিই ভিউয়ার্সদের, আসলে সবসময় এগুলো পাওয়া যায় না, যে বলছি না জাদুঘরের থেকে নিয়ে আসার মতন দেখেন ডিসপ্লেটা দেখেন ভাই, পুরাটাই ডিসপ্লে, মানে কোনো ক্যামেরা ম্যামেরা কিচ্ছু নাই।
ক্যামেরা অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা ক্যামেরা চমৎকার লেভেলের কিন্তু ফোন, ঠিক আছে?
খুব সুন্দর একটা ফোন এটা।
এগুলো আপনার এমনি ভালো লাগবে আর কি, এত সুন্দর ক্যামেরা।
জি জি দিচ্ছি তো এটা।
আচ্ছা, চমৎকার লেভেলের ক্যামেরা আজকে অনলি কত ভাই?
জি জি চোদ্দ হাজার টাকায় মাত্র,
আচ্ছা, চোদ্দো হাজার টাকায় রিয়েলমির ফোন, পপ আপ ক্যামেরার ফোন।
ইলেভেন এক্স।
আচ্ছা, এরপরে ভাই
জি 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 তারপর হচ্ছে এটা থাকবে রিয়েলমি এক্স, শুধু এক্স এটা।
Oppo F twenty one Pro
Oppo F twenty one Pro in ডিসপ্লের মধ্যে খুব ভালো কন্ডিশন আছে, একদম ব্ল্যাক বলতে কালো বলতে কালোই এটা।
কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার একদম Offer price.
মাত্র বিশ হাজার, অফার প্রাইস। আচ্ছা,
তারপরে এদিকে কিন্তু রিয়েলমি সি পঁয়ত্রিশ হাজার, চার একশো আঠাশ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো।
আর এই যে Poco X three Pro, condition দেন অসাধারণ, ছয় আট জিবি একশো আঠাশ জিবি এক্স থ্রি প্রো আজকে দিয়ে দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো X three Pro কিন্তু।
Poco X three Pro মাত্র পনেরো হাজার পাঁচশো। Poco X three Pro. আচ্ছা, এক্স থ্রি প্রো কিন্তু অনলি পনেরো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো।
আর ছয় একশো আঠাশ থাকবে চোদ্দ হাজার পাঁচশো। জি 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 আর এদিকে কিন্তু ভিভো ওয়াই থার্টি ওয়ান আছে ছয় একশো আঠাশ, এটা হচ্ছে ওই যে ধামাকা অফার, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার, ছয় একশো আঠাশ।
আচ্ছা, এরপরে আচ্ছা ধামাকা অফার মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার, ছয় একশো আঠাশ এগারো হাজার। আচ্ছা,
তারপরে ওই যে one mark three ভাই, সনি ওয়ান মার্ক থ্রির কিন্তু দাম কমছে, এই এই সুযোগ কিন্তু আর পাবেন না, কারণ সব জায়গায় ভ্যাট বাড়াই দিছে, জানেন আপনারা বাজেটে সবকিছুর দাম বাড়াই দিছে, তো এই সুযোগই সুযোগ।
one mark three দাম কমছে।
ওয়ান mark three আজকে দিয়ে দেবো মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়, সাতাশ হাজার, সাতাশ হাজার one mark Three.
আর Sony one mark three থাকবে কত আজকে? মাত্র সাতাশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার। আচ্ছা, সাতাইশ হাজারে one mark three.
জি তারপরে নেক্সটে চলে যাব সনির মধ্যে কার্পের মধ্যে একটা ডিভাইস দেখাই, XZ three, Sony XZ three.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? XZ three. আচ্ছা,
এক্সজেড একটু স্টপ দেন, পানি কেন প্রাইস কার্ভ ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন কম দামের মধ্যে তাদের জন্য মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা
মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার।
বারো হাজার দেন।
কার্ভ ডিসপ্লে বারো হাজার দিয়ে দিলেন,
আচ্ছা, কার্ভ ডিসপ্লে অনলি বারো হাজার, অফার প্রাইস না?
এই যে ফাইভ মার্ক থ্রি
যান দিচ্ছেন আর কি কব।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
ফাইভ মার্ক থ্রি আছে ভাই, five mark Three এই দেখেন আমার কাছে ভাই সেই লাগে ফাইভ মার্ক থ্রি ক্যামেরার জন্য, আসলে এটাই সেরা ফাইভ মার্ক থ্রি।
five mark three. আচ্ছা, সনি ফাইভ মার্ক থ্রি আট একশো আঠাশ কত দেবেন আজকে? আচ্ছা, সনি ফাইভ মার্ক থ্রি কত দেবেন?
আজকে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার থাকবে, যেগুলো ওয়াটার প্রুফ আছে, আর যেগুলো ওয়াটার প্রুফ ছাড়া আছে এগুলো দিয়ে দেবো উনিশ হাজার পাঁচশো টাকা।
অনলি একুশ হাজার, উনিশ হাজার পাঁচশো,
জি জি আর যেগুলো হান্ড্রেড পার্সেন্ট চুবাই নিতে পারবেন এগুলো বিশ হাজার পাঁচশো করে দিলাম, যান বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপরে এই যে টেন মার্ক থ্রি আছে, টেন মার্ক থ্রি ছয় একশো আঠাশ, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো হবে।
আর সনি টেন মার্ক থ্রি ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
টেন মার্ক থ্রি আজকে দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ হাজার, চোদ্দ হাজার যান, চোদ্দ হাজার ছয় একশো আঠাশ।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার। আচ্ছা, চোদ্দো হাজার।
ফাইভ মার্ক টু আছে, five mark two এই যে দেখেন অনেকেই মনে করেন যে ফাইভ মার্ক টু এ গ্রিন লাইন আসছে, আপনারা যে ডকোমো আমি প্রতিটা ভিডিওতেই বলে দেই ডকোমো ভেরিয়েন্ট দেখে নেবেন, গ্রিন লাইনের ভয় থাকবে না।
এরপরে five mark two
ফাইভ মার্ক টু গুলোর প্রাইস দিয়ে দেবো আট জিবি একশো আঠাশ জিবি আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো ভাই, ষোলো হাজার পাঁচশো টাকায়, আগে পরে আর পাওয়া যায় না অবশ্য।
ষোলো হাজার পাঁচশো, সনি ফাইভ মার্ক টু ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখুন?
তারপর সনি এক্সপেরিয়া ফাইভ আছে, Xperia five এক্সপেরিয়া ফাইভ ওয়াটারপ্রুফ সহ ছয় জিবি চৌষট্টি জিবি, মানে এত কমে ওয়াটারপ্রুফের মধ্যে এটাই সেরা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Xperia five. ওয়াটারপ্রুফ সহ কত দিবেন আজকে? মাত্র তেরো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো করা যায়, করা যায়, করা যায়, করো করো।
আচ্ছা তেরো হাজার টাকা ভাই, তেরো বারো হাজার পাঁচশো করা যায় না আসলে এই বাজারে ভাই, এই বাজারে করা যায় না, রিকোয়েস্ট করেন না ভাই প্লিজ, সবগুলোই তো আমরা বলি না।
আচ্ছা তেরো হাজার। এরপরে আর Sony Xperia ten mark two চার চৌষট্টি
ten mark two চার জিবি চৌষট্টি জিবি আজকে দিয়ে দেবো মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার, এগারো হাজার পাঁচশো।
আর জান আরো পাঁচশো কম, এগারো হাজার পাঁচশো, এগারো,
আচ্ছা এগারো হাজার।
এগারো হাজার এগারো।
হ্যাঁ দিছি,
সোনির ফোন আজকে ওয়াটারপ্রুফ সহ অনলি এগারো হাজার।
এটা দিছি, এটা দিছি।
এটা পনেরো টেন মার্ক থ্রি
তারপরে এই যে টেন প্লাস ভাই, সনির আমরাও সিঙ্গেল ডুয়েল সিম পাই নাই, এই একটা মডেলই পাইছি, তাও এগুলো সেল হয়ে গেলে আর পাবো না ডুয়েল সিমের।
আচ্ছা এরপরে ডুয়েল সিম। আচ্ছা কত থাকবে আজকে?
ডুয়েল সিমের টেন প্লাস চার জিবি চৌষট্টি জিবি আজকে দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা এরপরে
এরপরে চলে যাব আমরা, আসলে ফোন কিন্তু এদিকে গুগল আছে, ওয়ান প্লাস আছে, এদিকে কিন্তু আমাদের এই যে ইনটেক যে মালগুলা রয়েছে কিন্তু এখন রয়েছে কিন্তু এস টোয়েন্টি ওয়ান আলট্রা আজকে দিয়ে দেবো কত জানেন? বাহান্ন হাজার টাকা।
এটা এলো নোট টোয়েন্টি আলট্রা ভাই, কত?
নোট টোয়েন্টি আলট্রা, হ্যাঁ নোট টোয়েন্টি আলট্রা মাত্র বাহান্ন হাজার টাকা।
বাউন্ন হাজার নোট টোয়েন্টি আলট্রা।
আপনারা কিন্তু বক্স চার্জার সহ ইউজ কিনতে গেলে পঞ্চাশ হাজার লাগে।
আচ্ছা আচ্ছা
তারপর কিন্তু এদিকে আছে এস টোয়েন্টি ওয়ান প্লাস আছে, S twenty one plus মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দেবো আজকে।
S twenty one plus বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা
আসিয়া ওই দেখেন
বিয়াল্লিশ না, আরো এক হাজার কম
একচল্লিশ।
চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জিং ভাই, আসবেন বক্স খুলবেন, খুলে আপনার নতুন মনে হলে তারপরে নিবেন।
আচ্ছা এরপরে
তারপরে চলে যাবো আমরা S twenty twenty two, S twenty two আজকে নতুন দিয়ে দেবো মাত্র কত আঙ্কেল?
S
ধামাকা পঞ্চাশ,
কমাই দেন দুই হাজার।
যান দুই হাজার আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার,
এস টোয়েন্টি থ্রি দিয়ে দেবো আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার। আচ্ছা এরপরে
তারপরে কিন্তু এই যে Google Pixel five A five G, five A five G মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
Google Pixel five A five G, না না আরও কম দেন, বিশ হাজার।
ফাইভ এ ফাইভ জি কি কয় বিশ হাজার?
হ্যাঁ বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার,
ফাইভই তো বিশ হাজার,
আচ্ছা যান বিশ হাজার পাঁচশো ভাই, বিশ হাজার করা যায় না ভাই, বিশ হাজার পাঁচশো এটা কেমনে আপনি দাম করলেন বিশ হাজার?
বিশ হাজার। আচ্ছা বিশ হাজার পাঁচশো। এরপরে কইলাম দাম কমছে না পিক্সেলে।
না এগুলো কমে না।
আচ্ছা সিক্সে, সিক্সে কত? ছয় একশো আঠাশ, তেইশ হাজার পাঁচশো, ভালো প্রাইস।
সিক্স ইয়ার দিয়ে দেবো মাত্র তেইশ হাজার পাঁচশো, তেইশ যান তেইশ হাজার, আরো ভালো করে দিলাম।
তেইশ হাজার, তেইশ হাজার, আরো ভালো করে দিলেন।
পিক্সেল সিক্স প্রো মাত্র চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, তেত্রিশ করা যায় না ভাই, তেত্রিশ পাঁচ যান।
সিক্স ফোন চৌত্রিশ হাজার, না তেত্রিশ করবেন আজকে। সিক্স প্রো তেত্রিশ পাঁচ। আচ্ছা তেত্রিশ হাজার পাঁচশো।
কালার কোয়ান্টিটি ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা এরপরে
পিক্সেল সিক্স আছে, পিক্সেল সিক্স দিয়ে দেবো আজকে মাত্র কত আঙ্কেল?
ছাব্বিশ হাজার, ছাব্বিশ
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
কালার আছে খুব সুন্দর সুন্দর।
আচ্ছা পিক্সেল সিক্স ছাব্বিশ হাজার টাকা। এরপরে
এরপরে এই যে সেভেন প্রো আছে, সেভেন সেভেন প্রো, হ্যাঁ সেভেন প্রো আজকে দিয়ে দেবো ভাই, ব্ল্যাক কালারটার দাম একটু কম আছে, ব্ল্যাক কালারটা দিয়ে দেবো মাত্র তেতাল্লিশ হাজার টাকা, আর বিয়াল্লিশ হাজার পাঁচশো।
সেভেন প্রো কিন্তু দুইটা আছে না? আচ্ছা সেভেন প্রো থাকবে কত আজকে? তেতাল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার পাঁচশো
আর এই কালারটা এটা আমাদেরও কিনা আগের, আর এই মালটা একদম মানে ওই যে ফার্স্ট যখন গুগল বের হইছে তখনকার মাল, হয় আমাদেরও কিনা অনেক আগের, সবই তো বিক্রি হয় তা না, যেটা যেমন বলেই দেবো ভাই।
তখন কেনা। আচ্ছা আচ্ছা গুগল
এটা যেদিন ফার্স্ট মার্কেটে আসছে ওই দিনকার মাল এটা,
অরিজিনাল মাল
আচ্ছা, গুগল পিক্সেল সেভেন প্রো কত থাকবে আজকে?
বুঝছেন? কালার এই যে দেখেন, স্টিকারের কালার দেখেন চলে গেছে।
হ্যাঁ, কারণ আচ্ছা সেভেন প্রো থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র কত আঙ্কেল? চুয়াল্লিশ, চৌচল্লিশ।
আচ্ছা, চৌচল্লিশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবেন?
তারপরে এই যে আপনার OnePlus Nord C three lite, এক মাসের ডিসপ্লের গ্যারান্টি থাকবে, এক মাসের কিন্তু ডিসপ্লে গ্যারান্টি দিয়ে দেবো ভাই, No green line issue, এক মাসের।
আচ্ছা, Nord C three light. আচ্ছা, কত থাকবে আজকে? No green line issue. আচ্ছা আচ্ছা,
এটার এটার প্রাইস দিয়ে দেবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার, আট দুইশো ছাপ্পান্ন কিন্তু, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
অনলি একুশ হাজার। আট দুইশো ছাপ্পান্ন,
ওয়ান প্লাস তো one plus, one plus Nord two C two, Nord C two আট জিবি একশো আঠাশ জিবি, এটাও প্রাইস দিয়ে দেবো জান, এটা আরো কমাই দেবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো,
আট একশো আঠাশ, আঠারো হাজার পাঁচশো। ওয়ান প্লাস নর্ড টু আট একশো আঠাশ অনলি কিন্তু আঠারো হাজার পাঁচশো, অফার প্রাইস।
আঠারো হাজার পাঁচশো টাকা। এই যে এন টু হান্ড্রেড চার জিবি চৌষট্টি জিবি আজকে দিয়ে দেবো, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাইড মাউন্ট, এটার প্রাইস থাকবে কত আঙ্কেল?
N two hundred
ধামাকা তেরো হাজার পাঁচশো যান।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, পাঁচশো অনার করেন তেরো হাজার।
জি জি জি
আচ্ছা,
তেরো
আচ্ছা যান, তেরো হাজার।
এরপরে
যান।
এন টেন আছে, এন টেন আছে ছয় একশো হাজার।
তারপরে অবশ্যই এন টেন আছে ওয়ান প্লাস, ওটা ছয় একশো আঠাশ, ওটার প্রাইস আবার আর একটু কম আছে, মাত্র দিয়ে দেবো আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি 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 এইখানেই শেষ ভাই।
আচ্ছা, তো আজকে তো এখানেই শেষ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। মোটামুটি প্রত্যেকটা ফোন ছিল কিন্তু ফ্রেশ কন্ডিশন, আর প্রাইসগুলো কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর কুরিয়ার করে তো নিতেই পারবেন, আর যদি শপে আসার অবস্থা থাকে অবশ্যই শপে এসে দেখে শুনে চেক করে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।